নমস্কার দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের প্রতিবেদনটি তৈরি করছি বীরভূম জেলার Nalhati Gopalpur B K cow farm থেকে। প্রিয় দর্শকবৃন্দ, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, মাঝখানে ছেড়ে চলে যাবেন না, কারণ ভিডিওগুলি আমরা অনেক কষ্ট করে তৈরি করি, তাই ধৈর্য সহকারে একটু শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। প্রিয় দর্শকবৃন্দ, এই যে গরুটি আপনারা দেখছেন এটি হচ্ছে হলেস্টিয়ান অ্যাঙ্গাস ক্রস জাতের একটি গরু। এটি খুবই উন্নত মানের একটি গরু। গরুটি এইমাত্র বাচ্চা দিল। গরুটির এখনও ফুল খসেনি। এই গরুটি খুবই বড় মাপের একটি গরু। এর উচ্চতা হচ্ছে পাঁচ ফুট। এই গরুটি এটা নিয়ে দ্বিতীয়বার বাচ্চা দিল। বকন বাচ্চা, ফ্রিজিয়ান বকন বাছুর। দেখুন, এখনও উঠে দাঁড়াতে পারছে না। এই পনেরো কুড়ি মিনিট আগে গরুটি বাচ্চা দিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এর ওলান সাইজ কত বড়। আগের বিয়ানে এই গরুটি পঁচিশ কেজি পর্যন্ত দুধ দিয়েছে। আমাদের ধারণা এই বিয়ানে এই গরুটি তিরিশ কেজি অবধি দুধ দিতে পারবে। গরুটি তিরিশ কেজি দুধ তখনই দেবে যদি গরুটির ঠিকঠাক যত্ন হয়, গরুটি খাওয়ান দাওয়ান যদি ঠিকঠাক হয়, তবেই গরুটি তিরিশ কেজি দুধ দিতে পারবে। শুকনো খাবারের সাথে সাথে গরুটিকে ঘাস দিতে হবে এবং গরম পড়ছে, তাই গরুটিকে গুড়ের শরবত খাওয়াতে হবে, তবেই গরুটি তিরিশ কেজি দুধ দিতে পারবে। এই গরুটি আমাদের একজন পরিচিত ব্যক্তি গরুটি কিনে নিয়েছেন। গরুটি এক লক্ষ দশ হাজারে আমাদের কাছ থেকে উনি কিনে নিয়েছেন। প্রিয় দর্শক, এই গরুটি আপনারা আমাদের কাছ থেকে আর পাবেন না, যেহেতু গরুটি বিক্রি হয়ে গেছে।
তবুও আমরা ভাবলাম আমাদের দর্শকদের সাথে গরুটির ভিডিও শেয়ার করি। প্রিয় দর্শকবৃন্দ, এই ধরনের গরু আমাদের এখানে আপনারা প্রচুর পেয়ে যাবেন। আপনারা যদি এই ধরনের গরু ক্রয় করতে চান তাহলে আমাদের ফার্মে সোজাসুজি যোগাযোগ করুন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে বীরভূম জেলার Nalhati Gopalpur B K cow farm, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গরুটি সম্পর্কে আপনাদের কি ধারণা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। দুধ দাম সম্পর্কে ও গরুটি কেমন লাগলো আপনাদের সেটি আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। আর এই ধরনের ভালো ভালো গরুর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই গরুটির ওলান সাইজ কত বড়। গরুটির সিদ্ধারা খুব সোজা, সামনে থেকে পিছন পর্যন্ত স্ট্রেট, পিছনের থাই মাসেল খুব পাতলা। এই ধরনের গরু সাধারণত দুধ অনেক বেশি হয়। আর এর বাছুরটিও খুব সুন্দর হয়েছে, ফ্রিজিয়ান বাচ্চা, বকন বাচ্চা। প্রিয় দর্শক, এই বাচ্চাটি এক বছরের পর কুড়ি হাজার দাম আছে। দুধ ছেড়ে দিলেই কুড়ি হাজার দাম বাচ্চাটা থেকেই পাওয়া যাবে। যাই হোক দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এই একটি গরুর উপর ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।